আলাইকুম, মিস্টিস ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। আজকে পুচিকে নিয়ে কিছু কথা বলবো। পুচিকে কিভাবে পেলাম আমি। পুচি হচ্ছে আমার পুরনো বাসার প্রতিবেশীর বাচ্চা। তো সবসময় আমার কাছে আসে, খায়। তো একদিন আমি আমার প্রতিবেশী অন্তরকে জিজ্ঞেস করলাম যে ও আমার কাছে আসে, খায় কেন, বাসায় তো যায় না। তখন ও বলল যে ওর বাসায় আরও 4-5টা বিড়াল আছে, ওরে খুব মারে, এর জন্য ও বাসায় গিয়ে থাকে না, খুব ভয় পায়, আমার কাছে আসে। যাক, সমস্যা নেই, কিন্তু আমি তো আরও 4-5টা বিড়ালকে খাবার দিই। তো ভাবলাম যে যেহেতু ও এত ভদ্র একটা বাচ্চা, মিশুক বাচ্চা, তো আমি ভাবলাম যে ওকে আমি অ্যাডপশন দিয়ে দেবো। তো ওরে অ্যাডপশন দিয়েছি আমি 4বার, কোথাও কেউ রাখতে পারেনি। এমনকি নিউটার করানো হয়েছে যে ও থাকবে তাদের কাছে, কিন্তু তারা কেউ রাখতে পারেনি। না রাখার একটিমাত্র কারণ হচ্ছে ও বারবার আমাকে খোঁজে, আমি কোথায় আছি, আমার স্পর্শ চাই ও। তারা খুব ভালোবাসতো ওরে, কিন্তু ও তাদের কাছে থাকবে না। যখন তারা আমাকে ভিডিও কল দিয়ে দেখাতো ও খুব শান্ত থাকতো, যে আবার শুরু হতো, না খেয়ে থাকতো, খুব চিৎকার করতো, মন খারাপ করতো, সারাক্ষণ খাটের নিচে থাকতো, কারো কাছে যেত না। এমনকি বরিশাল থেকে যশোর পর্যন্ত পাঠানো হয়েছে, তারাও রাখতে পারেনি, শেষ পর্যন্ত আমার কাছে আবার দিয়ে যায়। তো পরবর্তীতে ভাবলাম যে ঠিক আছে, দিয়ে গেছে। তো আমার প্রতিবেশীকে বললাম যে ওরে তো কেউ রাখতে পারে না, ঠিক আছে তুমি নিয়ে রাখো। তো ও নিয়ে রাখে, কিন্তু ওর কাছেও থাকবে না, ও বারবার আমার কাছেই চলে আসে, আমার কাছেই খাবে, এখানেই থাকবে, এখানেই ঘুমাবে। পরবর্তীতে যখন আমার ভাই আমাকে বলল যে ঠিক আছে, ও যখন এখানেই থাকতে চায় থাকুক, এখানে আমাদের কাছেও ভালো থাকবে, থাকুক, ও এখানে খায়, সমস্যা নাই, ঘুমাবেও আমাদের কাছে, ঘুমায়ও আমাদের কাছে বা ভাই আমার কাছে বা ভাইয়ের কাছে। পরে আমরা যখন বাসাটা চেঞ্জ করব ভাবছি যে ওরে এখানে মানে পুরোনো বাসায় রেখে যাব। ও সেটা বুঝে যায় যে ওরে আমরা হয়তো রেখে যাব, আমরা ওরে সাথে নিয়ে যাব না। ও যেই দেখেছে যে আমরা বাসা গুছাচ্ছি, মালপত্র এলোমেলো, ও আর ঘর থেকে বের হয় না। আমার ভাইয়া ওর সাথে মজা করে যে ওরে রেখে যাবে, পুচি তোমাকে রেখে যাব, তোমাকে নেব না। ও খুব মন খারাপ করতো, ভাইয়ের পিছন পিছন হাঁটতো। পরে আর কি করব, মায়া তো আর ছাড়া যায় না, তাই আমাদের সাথেই নিয়ে আসলাম পুচিকে। খুব ভদ্র একটা বাচ্চা, নম্র ভদ্র, কোনো মারামারির ভিতরে নেই, কোনো কিছু নেই। সারাদিন ঘুমাবে, খাবে আর খেলাধুলা করবে। কারোরে খেলার না পেলে নিজে একা একা খেলবে। খুব ভালো একটা বাচ্চা, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন আমার কাছে সারা জীবন ভালো থাকে, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে, ভালো রাখে।
সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে। খুবই প্লেফুল, কেন যে ও কারো কাছে থাকতে পারলো না। ভালোবাসা এমন একটা জিনিস যে যার কাছে ভালোবাসা পাবে, সেটা পশু হোক বা মানুষ হোক, তার কাছেই থাকবে। এই বাচ্চাটা আমাকে এত পছন্দ করে, ও খুব গা ঘেঁষা। ওর সাথে সাথে আমার চারটা বিড়াল, এখন তো তিনটা বিড়াল। তো আমি বিড়াল পালার আগে আমি আমার পুরোনো বাসায় আরও একটি বিড়ালকে আমি খাবার দিতাম, সে হচ্ছে পিকু। তো পিকুরে নিয়ে আমি আর একদিন ভিডিও দিব, ওর ভিডিও আছে আমার কাছে কিছু করা। ওর জন্য খুবই খারাপ লাগে এখনও। যখন আমি পুরোনো বাসায় যাই চেষ্টা করে ওর জন্য খাবার নিয়ে যাই, দেখি যদি পাই একটু খাবার দিতে। তারপরে প্রতিবেশীকে বলে আসছি যে আপনারা ওর একটু খাবার দিবেন বা ওর কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন, আমি সাথে সাথে আসবো, ওর ট্রিটমেন্ট করাবো। চেষ্টা করি সবার জন্য কিছু না কিছু করতে। দোয়া করবেন সবাই ওদের জন্য, আমার পুচির জন্য, মিষ্টির জন্য, টাইগারের জন্য, এবং সবাই বিড়ালদের ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।